মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো। আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করুন। আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো অসুবিধা আপনাদের হইবে না। বাংলাদেশ জিন্দাবাদ।
মেজর ডালিম, তার পুরো নাম শরীফুল হক ডালিম। জন্ম দুই ফেব্রুয়ারি উনিশশো ছেচল্লিশ সাল। তার পূর্বের জন্মস্থান বেঙ্গল, ব্রিটিশ ভারত, বর্তমান বাংলাদেশ। শরীফুল হক ডালিম, যিনি মেজর ডালিম নামে অধিক পরিচিত। ডালিম নিম্নি চৌধুরীকে বিয়ে করেন এবং তাদের একটি কন্যা সন্তান রয়েছে। তার ছোট ভাই হলেন কামরুল হক স্বপন, বাংলাদেশ সেনাবাহিনীর একজন প্রাক্তন সামরিক কর্মকর্তা। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট বাংলাদেশ তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুরকে সপরিবার হত্যার সাথে জড়িত ছিলেন। শেখ মুজিব নিহত হবার পর মেজর ডালিম পরবর্তী লেফটেন্যান্ট কর্নেল বাংলাদেশ বেতারে নিজে হত্যার সাথে জড়িত থাকার ঘোষণা দেন। পঁচাত্তর পরবর্তী কতিপয় সরকার তাকে বিদেশে বিভিন্ন বাংলাদেশি দূতাবাসে বিভিন্ন পদে নিয়োগ দেন। শরীফুল হক ডালিম প্রথমে উনিশশো চৌষট্টি সালে পাকিস্তান বিমান বাহিনীতে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালে পাক ভারত যুদ্ধের পর তিনি বিমান বাহিনী থেকে সেনাবাহিনীতে যোগদান করেন। পাকিস্তান সেনাবাহিনীতে উনিশশো একাত্তর সালে এপ্রিল মাস পর্যন্ত কর্মরত ছিলেন। পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর তাকে সেনাবাহিনীতে পুনর্নিয়োগ করা হয় এবং লেফটেন্যান্ট কর্নেল পদে পদোন্নতি দেওয়া হয়। উনিশশো ছিয়াত্তর পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়োজিত হওয়ার পর গণচীনে তাকে কূটনৈতিক হিসাবে প্রেরণ করা হয়। উনিশশো আশি সালে তিনি লন্ডন হাইকমিশনের সাথে যুক্ত হন। উনিশশো বিরাশি সালে কমিশনার হিসাবে হংকংয়ের দায়িত্বভার গ্রহণ করেন। উনিশশো আটাশি সালে রাষ্ট্রদূত হিসাবে কেনিয়ায় দায়িত্ব পালন করেন। একই সাথে তাকে তানজানিয়ার দায়িত্ব দেওয়া হয়। ইউনেপ এবং হেবিটাট এ বাংলাদেশ স্থায়ী প্রতিনিধি হিসাবে দায়িত্ব তিনি পালন করেন। সোমালিয়ায় যুদ্ধকালীন সময়ে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর অংশ হিসাবে প্রেরিত বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের সার্বিক তত্ত্বাবধানে বিশেষ দায়িত্ব তিনি পালন করেন। উনিশশো পঁচানব্বই সালে তিনি সরকারি চাকরি থেকে অবসর লাভ করেন। মুক্তিযুদ্ধের শুরুতে শরীফুল হক ডালিম তৎকালীন পশ্চিম পাকিস্তানে ছিলেন।
বিশে এপ্রিল উনিশশো একাত্তরে তিনি পাকিস্তান থেকে পালিয়ে ভারত আসেন এবং সেখান থেকে মুক্তিযোদ্ধার সক্রিয় অংশগ্রহণ করেন। মুক্তিযুদ্ধের অসাধারণ সাহস ও কৃতিত্বের জন্য তিনি বীর উত্তম খেতাবে ভূষিত হন। তবে দুই হাজার একুশ সালে ছয় জুন তৎকালীন সরকার শেখ মুজিবুর রহমানের হত্যা মামলা শেখ মুজিবুর রহমান হত্যা মামলায় শরীফুল হক ডালিম সহ মৃত্যুদণ্ডপ্রাপ্ত চারজনের মুক্তিযুদ্ধের খেতাব বাতিল করেন। উনিশশো পঁচাত্তরে বাংলাদেশ তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুরকে সপরিবার হত্যার সাথে জড়িত মেজর ডালিম সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। মেজর সৈয়দ ফারুক রহমান, খন্দকার আব্দুর রশিদ ডালিম সহ আরও কয়েকজন সেনা কর্মকর্তা উনিশশো পঁচাত্তর সালের একটি সেনা অভ্যুত্থানের পরিকল্পনা করেন। উনিশশো পঁচাত্তরে পনেরোই আগস্ট ডালিমকে রাষ্ট্রপতি মুজিবকে হত্যা করতে নেতৃত্ব দিতে বলা হয়, তবে ডালিম সেটি করতে অস্বীকার করে। পরে তাকে দ্বিতীয় ফিল্ড অ্যান্টনারি রেজিমেন্টের দায়িত্ব দেওয়া হয়। সেনা অভ্যুত্থান চলাকালীন শেখ মুজিবকে হত্যা করা হয়। পরে ডালিম বাংলাদেশ বেতারের নিয়ন্ত্রণ নেন এবং একটি ঘোষণা দেন, আমি মেজর ডালিম বলছি, শেখ মুজিবুরকে হত্যা করা হয়েছে। খন্দকার মোস্তাক আহমেদের নেতৃত্বে সেনাবাহিনীর ক্ষমতা দখল করেছে, কারফিউ জারি করা হয়েছে। শেখ মুজিব হত্যা মামলায় মেজর ডালিমকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়, তবে বাংলাদেশে তিনি পলাতক।